মানুষ আমাদের শুনতে না পায় সেই জন্য আমি অনেকক্ষণ ধরে আমাদের রুলিং পার্টির মেম্বারদের শান্ত থাকতে বলেছি কিন্তু মনে রাখবেন শান্তি রক্ষা করা দুপক্ষের কাজ এক নয় আপনারা মাননীয় অধ্যক্ষের কথা শুনুন আমাদের কথা শুনবার প্রয়োজন নেই মাননীয় অধ্যক্ষ যে কথা বলে আমরা সেটা শুনে চলি এই যে কাগজ ছুটছে বিধানসভায় এটা কিন্তু অনৈতিক আন পার্লামেন্ট্রি আন ডেমোক্রেটিক এবং ইলিগাল এরা চায় আমি যদি বাংলা ভাষায় কথা বলি মানুষ যদি আমারটা জানতে পারে তাহলে এদের মুখোশ খুলে যাবে এরা দুর্নীতিবাদ এরা গদি চোর ভোট চোর ভোট চোর ভোট চোরি চোর এবং সবচেয়ে বড় দুর্নীতিবাহের দোল সবচেয়ে বড় ভোট চোরের দোল বাঙালির উপর অত্যাচারী করার দল এ মানুষকে ভাওটা দল সন্ত্রাস করা দল অত্যাচারী দল আমি চাই এদের মনে করি বিজেপি আজকে দেশের লজ্জা এবং ধিক্কার আমি তীব্র ধিক্কার জানাই বাঙালি বাংলা ভাষার ওপর সন্ত্রাস করার জন্য অত্যাচার করার জন্য স্যার এমন একটি আসবে যেদিন বাংলার মানুষ একটা বিজেপি কেও এখানে দেখতে চাইবে না

স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে এদের তো তখন জন্মই হয়নি এদের পাখি তখন জন্মই হয়নি আর নেই দরকার আপনারা বলার কেউ নেই ওটা মানুষ আপনাদের বলবে চালানো আরে অপেক্ষা করুন আর কিছুদিনের মধ্যেই জানেন তখন কোথায় জানে কোথায় জানে সবচেয়ে বড় জোর জানে কোনতে বেশি কথা সবচেয়ে বড় জোর প্রত্যেককে কথা আমরা জানি বলছি না ভদ্রতা করে না না ছাত্রাদি তো তরকারি হয় সে তরকারি তো তোমরা খাও তরকারিকে কেন অপমান করবে ছেঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি বাংলার লোকেরা আমরা ছেঁচড়াকে ভালোবাসি কিন্তু এদের মতো এত অপদার্থ এত নির্লজ্জ এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি নিজে উল্টো পাল্টা বলে গেল হঠাৎ করে ফয়নার্স ہمیں چلے بیچ کا